বাঁকুড়ার কোতুলপুর ব্লকের লাউগ্রাম পঞ্চায়েতের মাঝ দিয়ে বয়ে চলছে ডিঙাল খাল। সারা বছর এই সেচ খাল শুকনোই পড়ে থাকে, কিন্তু বর্ষায় সেই খাল ভয়ঙ্কর রূপ ধারণ করে, দুপার ভাসিয়ে দেয় খাল। খালের জলে এবার নষ্ট হয়েছে বিঘার পর বিঘা জমির ধান, আদা, পটল। সরকার তাঁদের সাহায্য না করলে না খেয়ে থাকতে হবে বলে অভিযোগ করছেন এলাকার চাষিরা।
ফসলে প্রচুর ক্ষতি হয়েছে, কত পটল কত আদা সব নষ্ট হয়ে গেছে, সব এই ধান সব জলের তলায় চলে যাচ্ছে, পাড় ভেঙে ভেঙে। এখন আমরা কি খেয়ে বাঁচবো? সরকারের যদি কোনো সহযোগিতা না পাই আমরা কোনো না খেতে পেয়ে মরে যাব।
এই খালটায় আপনার প্রচুর ভেঙেছে, ওপারে ভেঙেছে, ওইখানে একটা ব্রিজ আছে, আজ থেকে সাত আট বছর আগে ভেঙেছে, সেই ব্রিজটাও প্রশাসন থেকে এসে ঠিক করে দিল না। আমাদের যাচ্ছেতাই অবস্থা, আমরা পেরোতে পারছি না, আমাদের মাঠঘাটের এরকম অবস্থা হয়ে গেছে।
ডিঙাল খালের দুই পারের আট থেকে দশটি গ্রামের যাতায়াতের একমাত্র ভরসা ছিল একটি সেতু। প্রায় আট বছর আগে সেই সেতু ভেঙে গিয়েছে। প্রশাসনের তরফে সেতু মেরামতির কোনো উদ্যোগই নেওয়া হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। ফসলের ক্ষয়ক্ষতির কথা স্বীকার করে নিয়েছেন লাউগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। ভেঙে পড়া সেতু খুব শীঘ্রই তৈরি হবে বলে জানিয়েছেন তিনি।
হ্যাঁ, ক্ষতি হয়েছে, বা ডিঙ্গাল বা মধুবন প্রচণ্ড ক্ষতি হয়েছে মানে বৃষ্টিতে। আর ওই যে যে পাগলার যে ব্রিজটা ওটা স্যাংশন হয়েছে, তড়িঘড়ি কাজ করার জন্যে অনুরোধ করছি।
ক্ষতিগ্রস্ত কৃষকরা যাতে তাঁদের ক্ষতিপূরণ পান সে বিষয়ে চাষিদের সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন এলাকার বিধায়ক।
আমি ওই এলাকার চাষিদের কাছে আমি একটা অনুরোধ করব, যাদের যাদের ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে, ফসল জলের তলায় চলে গেছে, সেই সমস্ত চাষিরা যেন এসে এখানে সংশ্লিষ্ট কৃষি দপ্তরে যোগাযোগ করেন। নিঃসন্দেহে আমিও কৃষি আধিকারিককে বলেছি, বিডিও সাহেবকে বললাম, যাদের যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তারা যাতে ক্ষতিপূরণ পায় তার সুব্যবস্থা করা হবে।
ফসলের ক্ষতিপূরণের আশ্বাস মিলেছে বিধায়কের কাছ থেকে, পঞ্চায়েতের তরফে মিলেছে সেতু তৈরির আশ্বাস। তবে তাতেও নিশ্চিন্ত হতে পারছেন না গ্রামবাসীরা। তাদের সাফ কথা, না আঁচালে বিশ্বাস নেই। বাঁকুড়া থেকে মানস রায়ের রিপোর্ট, NKTV Bangla.